বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে আজকে শ্রী সাই সচ্চরিত্র থেকে কিছুটা পড়ে শোনাতে। শোনো তোমরা। আচ্ছা, যতটা পড়েছিলাম, যাকে বাবার অন্তরঙ্গ ভক্তদের মধ্যে অগ্রণী মানা হয় তার উপনাম শ্যামা, তাকে এই কাজের ভার দিই। তিনি আমার হয়ে বাবার কাছে অনুমতি নেওয়ার জন্য অনুরোধ করলেন। উনি বাবার কাছে বিনম্রভাবে প্রার্থনা করেন, এই আন্না সাহেব আপনার জীবনী লিখবার জন্য অত্যন্ত উৎসুক, তাই আপনি কিন্তু দয়া করে বলবেন না যে আমি তো একজন ফকির, আমার জীবনী লিখবার দরকারটাই বা কী। একমাত্র আপনার কৃপা ও আজ্ঞার আশীর্বাদ পেলেই ইনি সেটা লিখতে পারবেন। আপনার শ্রীচরণের পুণ্য প্রতাপই এই কার্যটিকে সম্পূর্ণরূপে সফল করবে। আপনার অনুমতি বা আশীর্বাদের অভাবে কোনো কাজই যশস্বী হতে পারে না। এরকম প্রার্থনা শুনে বাবার দয়া হয়। তিনি আমায় উদি দেন, দিয়ে বলেন, নিজের বড়ধস্ত আমার মাথার ওপর রেখে আশিস দিয়ে বললেন, একে জীবনী ও দৃষ্টান্তগুলি একত্রিত করে লিপিবদ্ধ করতে দাও, আমি একে সাহায্য করব। আমি স্বয়ং নিজের জীবনী লিখে ভক্তদের মনোবাসনা পূর্ণ করব, কিন্তু এর নিজের অহংকার ত্যাগ করে আমার শরণ গ্রহণ করা উচিত। যে নিজের জীবনে এইরূপ আচরণ করে তাকে আমি অত্যাধিক সাহায্য করি। যখন এর অহং সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে এবং লেশমাত্র পাওয়া যাবে না, তখন আমি এর অন্তঃকরণে প্রকট হয়ে নিজের জীবনেই লিখব। আমার চরিত্র এবং উপদেশগুলি শ্রবণ করা মাত্র ভক্তের হৃদয়ে শ্রদ্ধা জেগে উঠবে এবং সহজেই আত্মানুভূতি ও পরমানন্দ পাবে। গ্রন্থে নিজের মতের সমর্থনে এবং অন্যদের মতকে খণ্ডন করবার জন্যে তথ্য অন্য কোনো বিষয়ের পক্ষপাত করা ব্যর্থ বাদবিবাদের কুচেষ্টা যেন না থাকে। অর্থপূর্ণ উপাধি হেমাডপন্থ। বাদ বিবাদ শব্দটা লিখতেই মনে পড়ল যে আমি পাঠকগণকে কথা দিয়েছি হেমাডপন্থ উপাধিটি আমি কি করে পেলাম সেটি বর্ণনা করব। এবার আমি সেটাই বিস্তারিতভাবে লিখছি। যাই হোক, আমি আজকে এই অবধি শুনিয়ে দিলাম। ভালো থেকো তোমরা।